ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চ্যানেল নীলপদ্মের পক্ষ থেকে আপনাদেরকে একটি তাফসীরুল কুরআন মাহফিলের সংবাদ দিচ্ছি। এই তাফসীরুল কুরআন মাহফিল উপলক্ষে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার ভেড়ামারা পৌরসভা এলাকার ৯ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পূর্ব বামনপাড়া এলাকায় ১ কিলোমিটার এলাকা বর্ণিল সাজে সাজানো হয়েছে। স্থানীয় ইয়াসিন জামে মসজিদের উদ্যোগে এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হচ্ছে। আজ বুধবার বাদ আসর থেকে এই তাফসীরুল কোরআন মাহফিল শুরু হবেন। আজকের মাহফিলে প্রধান তাফসীর কারক হিসাবে ওয়াজ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ কাউসার বিন হায়দারি। দ্বিতীয় তাফসীর কারক হিসাবে ওয়াজ করিবেন হজরত মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ আল সাইব গাইবান্ধা। তৃতীয় তাফসীর কারক হিসাবে ওয়াজ করিবেন হজরত মাওলানা আলী আকবর নাটোরি, খতিব ইয়াসিন জামে মসজিদ। ভিউয়ার্স, আপনাদেরকে আগেই জানিয়েছি ইয়াসিন জামে মসজিদের উদ্যোগে এই তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছেন মাহফিলের আয়োজকেরা। আজকের এই মাহফিলে প্রধান সম্মানিত মেহমান হিসাবে উপস্থিত থাকবেন স্থানীয় ৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ভেড়ামারা পৌরসভা মেহেদী হাসান সবুজ এবং তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতিত্ব করবেন ভেড়ামারা পৌরসভার সাবেক মেয়র এবং ভেড়ামারা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ শামীমুল ইসলাম সানা। আজকের এই তাফসির মাহফিল উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ এলাকা বর্ণিল সাজে সাজানো হয়েছে এবং স্থানীয় যারা মুসল্লি রয়েছেন এবং ধর্মপ্রাণ মুসল্লি তাদের মধ্যে বিষয়টি ব্যাপক আলোড়নের সৃষ্টি করেছে এবং আয়োজকেরা সবাইকে এই তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত থাকার জন্যে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছেন। এই তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে দীর্ঘ ১ কিলোমিটার এলাকা আপনারা দেখছেন বর্ণিল সাজে সাজানো হয়েছে। ভিউয়ার্স, চ্যানেল নীলপদ্মের আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো আমাদেরকে লিখে জানাবেন এবং সেই সাথে আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন এবং ভিডিওটি সম্ভব হলে শেয়ার করবেন এবং সেই সাথে আমাদের নিয়মিত আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আজকের এই তাফসির মাহফিলে উপস্থিত হবার জন্যে আয়োজকদের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আজকের এই তাফসির মাহফিল এর সফলতা কামনা করা হয়েছে। ভিউয়ার্স, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আপনারা দেখতে পাচ্ছেন যে তাফসির মাহফিলের যে প্রাঙ্গণ, স্থানীয় ইয়াসিন জামে মসজিদের সন্নিকটের যে ময়দান, সেখানে একটি তোরণ নির্মাণ করা হয়েছে এবং ভেড়ামারা পৌরসভা এলাকার দক্ষিণ রেলগেট, সেখানে রাস্তার যে প্রবেশপথ, সেখানে একটি তোরণ নির্মাণ করা হয়েছে। আপনারা এই মুহূর্তে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, পূর্ণ প্রস্তুতি চলছে। বিস্তীর্ণ এলাকা নিয়ে এই প্যান্ডেল করা হচ্ছে এবং যারা মহিলা দর্শনার্থী রয়েছেন তাদের জন্যে পৃথক বসার ব্যবস্থা করা হয়েছে বলে আয়োজকেরা আমাদেরকে জানিয়েছেন। ভেড়ামারা পৌরসভা ৯ নম্বর ওয়ার্ড বামনপাড়া এলাকায় এই তাফসীরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর অল্প কিছু সময়ের মধ্যেই আজকে বাদ আসর এই তাফসীরুল কুরআন মাহফিল শুরু হবে। আপনারা দেখছেন যে সড়কটি, এই সড়কটি দীর্ঘ ১ কিলোমিটার এলাকা আয়োজকেরা বর্ণিল সাজে সাজিয়েছেন এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এই তাফসীরুল কোরআন মাহফিলকে ঘিরে। ইয়াসিন জামে মসজিদ কমিটি এবং এলাকাবাসী আজকের এই তাফসির মাহফিলের আয়োজন করেছেন। এই চমৎকার প্রস্তুতির খবর আপনাদেরকে আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। আরও আরও নতুন নতুন সংবাদ এবং আমাদের প্রতিবেদন ও ভিডিওগুলো দেখতে চোখ রাখুন চ্যানেল নীলপদ্মের পর্দায় এবং আমাদের চ্যানেলটি সবাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেল নীলপদ্মের পক্ষে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সফলতা কামনা করছি। আল্লাহ আমাদেরকে সৎপথে চলার তৌফিক দান করুন এবং এই মাহফিলের যে আয়োজকেরা যে উদ্দেশ্যে এই কোরআন মাহফিলের আয়োজন করেছেন তা আল্লাহ কবুল করুন। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।